নির্বাচিত পঞ্চায়েতের সদস্যগণ স্থানীয় উন্নয়নের পথপ্রদর্শক। প্রতিটি গ্রাম, প্রতিটি পরিবার এবং গ্রামের প্রত্যেক ব্যক্তিকে ক্ষমতায়ন করা নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের অবশ্য কর্তব্য। পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠানে গতকাল রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু একথা বলেন। অরুন্ধতীনগরস্থিত স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে আয়োজিত দুদিন ব্যাপী এই কর্মসূচি শেষ হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, ভারত ইনিশিয়েটিভ ফাউন্ডেশনের অধিকর্তা এন কে গিলানি অনুষ্ঠানে বক্তব্য রাখেন। সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সভাধিপতিগণের হাতে অংশগ্রহণের শংসাপত্র তুলে দেন।
The Panchayat Raj system is the soul of Indian democracy. It is the Mahatma Gandhi's dream of Gram Swaraj realized, ensuring that the power to shape one's destiny rests not in a distant capital, but in the hands of the village community. Until unless you implement the programs, whatever it has been taken at national level and state level, it is not fruitful. So it is all depends on your hands.
সরকার, বিভিন্ন প্রতিষ্ঠান এবং সিভিক সোসাইটি এবং জনগণ সবাই মিলে আমরা এক নতুন উন্নত যাত্রার সূচনা করব, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গ্রামের বিকাশের মধ্য দিয়ে ভারত বিকাশের যে সংকল্পের কথা আমরা আমাদের সামনে রেখেছেন।